মাগো তোমার সনে কত ঝগড়া করেছি,
তো ফাইনালি আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাংড়া প্লেয়াররা সব গোসল করতে এসছে। তারা যে এত কারেন্টে এত স্রোতে গোসল করছে তারা তো ঠিক করছে না।
মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি।
যদি রোড থেকে নেমে যায় বাপরে বাপ, তাহলে তো চলে যাবে একেবারে। এতটা কারেন্ট, এতটা স্রোত স্পিড যা বলা অসম্ভব।
এখন অনুশোচনায় ভুগি প্রতিটি ক্ষণে, মাগো পাই না তোমার দেখা রে ভুবনে, মাগো পাই না তোমার দেখা দু নয়নে, মাগো তোমার সনে কত ঝগড়া করেছি, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি।
যতক্ষণ আপনারা নিজের চোখ দিয়ে দেখবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করতে পারবে না। প্রায় রোড থেকে নিচা এক হাত উঁচা নিচা হয়ে আছে জলটা। এই আমি হাঁটছি, আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা পানিটা কত স্পিডে কত তীব্র গতিতে চলছে আমাদের এই গ্রামের পাশ দিয়ে, মানে আমাদের বাড়ির পাশ দিয়ে। এই যে ট্রান্সমিটারটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে। বর্তমানে আমি এখন চলে আসলাম ভিডিও বানাতে। অনেক ছেলেপেলে গোসল করছে, তো ভাবলাম বসে থেকে আর কি করবো, একটা ভিডিও বানিয়ে নিয়ে এদের। তো অনেক অসুবিধা আমাদের এখানে, এই যে আমরা বাড়িঘর ভাঙছি, কারণ নদী যা আছে আমাদের বাড়ির সামনে গঙ্গা নদী, ওই গঙ্গা নদীটা বর্তমানে কাটছে, অনেক কাটছে।
এখন অনুশোচনায় ভুগি প্রতিটি ক্ষণে, মাগো পাই না তোমার দেখা রে ভুবনে, মাগো পাই না তোমার দেখা দু নয়নে।
তার জন্য আমরা বাড়িঘর ভাঙা ভাঙি চালু করে দিয়েছি। কারণ এখন আর বসে থেকে কোনো কাজ কাম নাই, তাই বসে থেকে ভাবছি কি করবো, বাড়িটাকে ভাঙি আর কি। তাই আমরা 3-4 ভাই মিলে বাড়ির টিন চাল কাটি সব নামিয়ে নিয়েছি।
কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোহাগ, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে।
দুটা ঘর কমপ্লিট হয়ে গেছে ভাঙা, উপর উপর যেটা সিঁড়ি বলে সিঁড়িটার উপর ভাঙা হয়ে গেছে। এবার সিঁড়িটা আছে ভাঙতে, ওই সিঁড়ির নিচেটা যখন ভাঙছি তখন তল থেকে জল উঠে যাচ্ছে, তখন আর ভাঙতে পারি না, উপর উপর ভাঙা হয়ে গেছে অলরেডি। তো দুপুরে গোসল করতে আসার সময় এই ভিডিওটা বানালাম আমি। তো দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে তারা গোসল করছে এবং কতটা স্রোত চলছে এখান দিয়ে।
কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোহাগ, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে।
আর নদী তো কি বলবো, নদী তো অনেক কাছে গেছে আমাদের এখানে। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে। আপনারা একটু স্রোতটাকে দেখি, ভালো করে খেয়াল করেন স্রোতটার দিকে। তো দেখতে পাচ্ছেন এক হাত উঁচা নিচে হয়ে আছে জলটা। আমাদের ট্রান্সমিটারটা এখন প্রায় 3 হাত লাগবে, 3 হাত না হলে 2 হাত, তাহলে ডুবে যাবে।
বুঝিনি আগে অবুঝ ছিলাম মাগো, বুঝিনি আগে অবুঝ ছিলাম, সবই বুঝিলাম এতদিনে মাগো, পাই না তোমার দেখা রে ভুবনে, মাগো পাই না তোমার দেখা দু নয়নে, মা তুমি নেই ধরাতে, কেমনে থাকবো বলো, বলবে কে মায় খোকায় ঘুমাবার সময় হলো।
আর পূর্বে যেটা বন্যা এসেছিল তখন কিন্তু আমাদের ফিউজ যেটা বলে ওই ফিউজগুলো ডুবে গেছিলো, তাই আমাদের এদিকে কয়েকটা দিন কারেন্ট ছিল না। তো মিস্ত্রি এসে কারেন্ট ফিউজ উপরে করেছে, ফিউজগুলোকে উপরে করেছে। আচ্ছা যাই হোক, আপনাদের একটু নদীটা দেখার জন্য একটু এগিয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে কতটুকু রাস্তাতে জল আছে আমাদের সামনে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সর্বদ্রুততে যে একটা পোল দাঁড়িয়ে রয়েছে, ওই পোলটা ঠিক পাশেই একেবারে গঙ্গা নদীটা আছে এখন বর্তমানে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে পাতলা লাইট দেখতে পাচ্ছেন, ওখানে নদী আছে। আমার ক্যামেরা তো ভালো নাই, ফেটে যাচ্ছে, ছোট করে দিলাম। ওই যে আপনারা দূরের পোলটা
মা তুমি নেই ধরাতে, কেমনে থাকবো বলো, বলবে কে মায় খোকায় ঘুমাবার সময় হলো।
তোমার কথা মনে হলে মাগো, তোমার কথা মনে হলে অশ্রু ঝরে দু চোখের কোণে মাগো। পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দু নয়নে।